কি নাসির ভাই হারায় টারায় গেলেন ভাই, এতদিন যাবত এত ধামাকাদার অফার দিয়া গায়েব হয়ে গেলেন হঠাৎ করে। এখন যে এই গায়েব যে হইলেন, কাস্টমাররা তো ভাই লসে পড়ে গেছে। অনেকেই তো দাম বেশি দেওয়া হয়তো বা অনেক কাস্টমারদেরকে ঠকায় নিছে। এখন আপনি যে আসলে ফিল্ডে নাই, এটার কারণটা কি ভাই?
ভাই দীর্ঘদিন যাবৎ আমাদের একটা চ্যানেলে সমস্যা হয়েছিল, পরবর্তীতে আমরা এই চ্যানেলটা আবার দাঁড় করতেছি। কারণ কি ভাই, যখন আপনি দেখবেন বলে না যে উপকারী গাছের ছাল থাকে না, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কথার কথা না, এটা কিন্তু সত্যই হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো বলে ভাই, এটা তো একটা কথার প্রচলিতা। হুম হুম
আপনি যখন মানুষের জন্য বেটার করবেন তখন দেখবেন যে আপনার পাশের যারা দোকানদার আছে বা আদার যারা ই আছে তারা দেখবেন আস্তে ধীরে কি করে, তখন একটা ইফেক্ট ফেলার চেষ্টা করে যে আরে কীভাবে আর কি দমায় ধরবো।
হুম যাক, আপনাদের আসলে অনেকেরই একটা ট্রাস্টের জায়গা ছিল সেই চ্যানেলটা, হয়তো বা আনফর্চুনেটলি এই দুর্ঘটনা ঘটে গেছে।
জি জি জি
ইনশাল্লাহ আবারও কিন্তু নাসির নাসির ভাই ব্যাক করেছে ইনশাল্লাহ নতুন রূপে, আর ইনশাল্লাহ নতুন একটা জায়গা নিয়ে।
ইনশাল্লাহ বেস্ট কিছু হবে।
ভাইয়া নতুন লোকেশনটা একটু বলে দেবেন নাকি?
জি, নতুন লোকেশনটা ইনশাল্লাহ কাস্টমারদের জন্য আমরা সরাসরি একটা লাইভ করবো ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে, ইনশাল্লাহ আপনার একটা সারপ্রাইজ হবেন আশা করি।
যখন হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ওকে, তো সরাসরি এখন থেকে কিন্তু আসবেন, একদম সহজ লোকেশন ভাই, মানে এর চাইতে সহজ আর হয় না। আপনি ঢাকার যে কোনো প্রান্ত বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আইসা রাস্তার পাশেই কিন্তু নাসির ভাইয়ের এখন থেকে পেয়ে যাবেন।
জি জি জি, এটা সারপ্রাইজ হলো আমাদের কাস্টমারদের জন্য ইনশাল্লাহ। তারপরে আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনারা যারা দেখবেন যে কমেন্ট করে অনেকে একই আইডি দিয়ে, ওই কমেন্টে আমরা কিন্তু অ্যানালাইসিস করছি ভাই দীর্ঘদিন যাবত ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা আপনার মতো মানুষ।
কি ভাই? ভাই আপনি তো অনেক দিন যাবত ফাইবারে কাজ করেছেন, আমরা তো এটা জানি আসলে।
জি, এবং ইথিক্যাল হ্যাকিং নিয়েও কিছু কাজ করা হয়েছে, ওগুলো আসলে বলার কিছু না। কিন্তু আপনি যে ভাই জিমেলে আপনি নতুন খুলেন, আপনার চোদ্দ গোষ্ঠী কিন্তু আমি ধরতে পারি, এবং আমার কাছে বিভিন্ন ট্র্যাকিং সিস্টেম আছে যে আপনি কোন দোকান থেকে কোন জায়গায় থেকে কিন্তু আপনি এই করতেছেন, কোন আইপি অ্যাড্রেস থেকে আপনি কানেক্টগুলো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ। যাক, নাসির ভাই কিন্তু এই ফিল্ডে মোটামুটি পুরনো, তো যারা আসলে এই কাজগুলো করেন একটু সতর্ক থাকেন ভাই, কিন্তু বুঝতে পারে,
জি ভাই, যারা কমেন্ট করেন ই করেন ভাই, আপনাদের তো বিজনেস আমি খাচ্ছি না, আপনার অথেন্টিক প্রোডাক্ট সেল করেন, আমার কাস্টমারদের যারা আছে তাদের কাছে অথেন্টিক প্রোডাক্টটা এই প্রাইসে দেন, সমস্যা তো নাই ভাই। আপনি ডুপ্লিকেট প্রোডাক্ট আনেন, আপনার সিরিয়াল মিলে না, আপনি ই মিলে না, তখন আইসা আমার কাস্টমারকে জি
সমস্যা নাই, রাইট। আবার হলোগ্রাম তো নাই, এই যে প্রত্যেকটা প্রোডাক্টের যেরকম হলোগ্রাম আছে, এই দেখেন এই যে হলোগ্রামগুলো, এইগুলা কিন্তু সব অনেক জায়গায় থাকে না, তো এইগুলো একটু দেখে শুনে নেবেন ভাই।
হ্যাঁ দেখে শুনে নেবেন, রাইট। এর জন্য যারা কমেন্ট করেন ভাই সাবধানে করেন। আপনি যদি আমার এই প্রাইসে যদি আপনি অথেন্টিক প্রোডাক্ট দিতে পারেন দেন ভাই, আমি একা মানুষের এতগুলো মানুষের যে নিড আছে, এই নিডটা তো আমি পূরণ করতে পারি না। আর রিজিক আল্লাহ আপনারও যতটুকু দিছে, আমার রিজিক যতটুকু লেখা আছে এতটুকু আমি পাবো, এর থেকে বেশিও পাবো না কমও পাবো না ভাই।
রাইট ভাই, আমরা শুরু করি দর্শকদেরকে আজকে একটু কত কম টাকায় দেওয়া যায় কিনা, অনেকদিন তো পরে আসছেন, একটু অফার
জি আচ্ছা, আমরা শুরু করি আজকে। আজকে ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় রাউটার দেবো আজকে।
এক হাজার পঞ্চাশ টাকায়,
এই সুন্দর রাউটারটা যে যে দেখছেন তিনশো এমবিপিএস এর রাউটার, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আবার তিন এন্টিনা ভাই, তিন এন্টিনার রাউটার,
জি, তিন এন্টিনার রাউটার, এবং সব রাউটার কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি,
এক বছরের ভিতরে যদি মেজর কোনো সমস্যা হয় তাহলে নষ্ট হলে নতুন পাবেন ইনশাল্লাহ, নতুন পাবেন।
নষ্ট হলে নতুনই পেয়ে যাবে।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
চমৎকার। তো বার্ড ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা অফারগুলো ধামাকাদার পাচ্ছেন।
তার জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন, সমস্যা না। তারপর আমরা আসি নেটিসের এই রাউটারটা। এই রাউটারটা ভাই এত স্পেশাল যে এটা আপনার মোটামুটি দুই হাজার স্কোয়ার ফিটের মতো কভারেজ দিয়ে থাকে এই রাউটারটা।
মানে জিনিসটা ছোট বাট মরিচ অনেক বেশি নাকি ঝাল অনেক বেশি?
হ্যাঁ রাইট, জি, ঝাল অনেক বেশি। এই রাউটারটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র চোদ্দোশো নব্বই টাকায়।
এটাতে ওয়াইফাই অ্যাপস আছে, অ্যাপস দ্বারা ইউজ করতে পারবে না?
জি, অ্যাপস দ্বারা ইউজ করতে পারবেন। তারপরে যাদের বাজেট আরেকটু বেশি তারা কিন্তু আমাদের কাছ থেকে এই, এটা কিন্তু ছোট মডেল, মানে অনেক আগের একটা router.
হুম হুম ভাই রে ভাই, ওল্ড ওল্ড is gold, একটা কথা আছে না ভাইয়া, সেটাই কিন্তু এটা।
জি রাইট, জি, এই রাউটারটা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু তিনশো এমবিপিএস এর রাউটার। এটা মার্কেটে আমার পেয়ে এক হাজার আটশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ভাই এটা তো রেকর্ড করা প্রাইস আপনি ছাড়াই ফেলছেন পুরা।
পুরো রেকর্ড করা প্রাইস দিয়েছি, কারণ এটা হিউজ পরিমাণে আমাদের স্টকে আছে এবং এটা আমরা কিন্তু বরাবরই ধামাকা অফার দিয়ে থাকি, এই জন্য।
তাহলে এটা মানে লাস্ট প্রাইস তো দেখিয়েছিলাম, এরপরে আসলে যারা ওই সময়ও কিনেন নাই এখন কিন্তু আরো একটা ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন।
রাইট, জি, ধামাকাদার প্রাইস পেয়ে যাবেন। তারপর যারা সিঙ্গেল ব্যান্ডগুলো শেষ করে দিয়েছি অলরেডি, তারপর জি জি ডুয়েল, হ্যাঁ হ্যাঁ ডুয়েল ব্যান্ডের আশা করি যে আপনার যাদের বাজেট আছে তারা অবশ্যই আপনার ডুয়েল ব্যান্ড নেবেন, কারণ ডুয়েল ব্যান্ডের ফ্যাসিলিটিগুলো আপনি বেশি পাবেন।
সিঙ্গেল ব্র্যান্ড শেষ, এবার একটু ডুয়েল ব্র্যান্ড, কারণ ডুয়েল ব্র্যান্ড ছাড়া এখন আর কেউ নিতেই চায় না ভাই। ডুয়েল ব্র্যান্ডের রাউটার কোনটা থেকে শুরু?
ডুয়েল ব্যান্ডে আমরা সর্বনিম্ন রাউটার শুরু করব মাত্র উনিশশো টাকায়। উনিশশো টাকা হলে আরসা সি চব্বিশ এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
কি বলেন ভাই, উনিশশো টাকা দিয়ে দেবেন?
উনিশশো টাকায় দিয়ে দেবো, ফ্ল্যাট ডিসকাউন্ট, কোনো পার্সেন্টেজ নাই, এটা কম দামের রাউটার।
ওকে, ডুয়েল ব্র্যান্ডের সবচেয়ে কম দামের রাউটার না?
আর যারা আপনারা ডুয়েল ব্যান্ডের রাউটার কিনেন তারা কিন্তু আপনার যারা নেট কানেকশন দেন তাদেরকে বলে দেবেন দুটা ফ্রিকোয়েন্সি কিন্তু আপনার যাতে করে কানেক্ট করে দেয়, সেট করে দেয়, জি।
সেট করে দিতে না?
তাহলে কিন্তু আপনি এই হ্যাঁ হ্যাঁ তাহলে আপনি এই বড় স্পেস থেকে কিন্তু বঞ্চিত হবেন।
আচ্ছা আচ্ছা, ওই যে একটা হচ্ছে ফাইভ জি কানেক্টিভিটি আর একটা হচ্ছে টু জি,
এই যে এটা আপনার ছোটো স্পেস নিয়ে চালাতে হবে।
মানে ওই যে টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ, মানে ফাইভ জি কানেক্টিভিটি, এটাও কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সিতে চালানো যায়।
জি জি রাইট, জি রাইট।
আচ্ছা,
তারপরে আমি একটা রাউটার দেখাবো, যেটা তিনটা রাউটার দেখাবো, তিনটা সেম প্রাইস, মাত্র তেইশশো টাকা।
তিনটা সেম প্রাইস, তিনটা সেম প্রাইস কি এক টেকনোলজি কি সেম দিক থেকে?
সব কিছুই সেম, এক একটার থেকে এক একটা সেরা, এক একটার থেকে এক একটা। এটা যদি বলি এটা নন কমপ্লেন একটা রাউটার, এটা যদি বলি কোম্পানি ক্লেম করতেছে একশো ডিভাইসের বেশি ইউজ করতে পারবেন। এটা যদি বলি এটার স্পিড এবং এটার যে রুম ক্যাপাসিটি, মানে বলার ভাষা নাই।
হ্যাঁ ভাই, টিপি লিঙ্কের কথা বলেন, সেই
টিপি লিঙ্ক রাউটার মানে রাউটারের রাজা, রাইট, জি হ্যাঁ হ্যাঁ।
নেট কখনো ছাইরা দেয় না ভাই, এক কথা, এটার নিয়ে কোনো কমপ্লেন পাই না।
এই তিনটা রাউটার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়। তেইশশো টাকা হলে এই রাউটারগুলো নিতে পারবেন, তিনোটাই তেইশশো টাকায় নিতে পারবেন।
তেইশশো তিনোটাই তো এক প্রাইসে তিনটা প্রোডাক্ট, ঠিক আছে
ফ্ল্যাট ডিসকাউন্ট করা, পার্সেন্টেজ নাই কোনো, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। আর এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন,
ভাই। রাউটার কিন্তু এগুলো মাঠে মোটামুটি মার্কেটে তেইশ ছাব্বিশশো টাকার মতো সেল হয়। হ্যাঁ আচ্ছা, তারপর ভাই
রাইট, জি। তারপরেও যারা কম দামে বলবেন যে এর চেয়ে কম দামে পাওয়া যায়, ভাই আপনাকে চ্যালেঞ্জ দিলাম যে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনি সিরিয়াল নাম্বার মিলিয়ে তারপর আপনি রাউটার দেবেন। আপনি যদি বলেন যে ভাই আপনার কাছে আমি বিক্রি করব দুই হাজার পঞ্চাশ টাকায়, আপনার মাথায় যদি ঘিলু না থাকে এই কথাটা বলবেন, কারণ একটা রাউটার বিক্রি করে যদি একশো টাকা দেড়শো টাকা বা একশো বিশ টাকা লাভ না করে তাহলে ব্যবসা করে লাভ কি ভাই?
কি লাভ?
আপনি যে পণ্যটা কিনেন সেই পণ্যটা সেই দামে বিক্রি করেন, আমার এই রাউটারের পিছনে অনেকজনের খাটনি আছে।
সেটাই তো না।
আপনার একজন কল ধরে, একজন প্যাকেজিং করে, আবার একজন বসে বসে আপনাদের রিপোর্টগুলো নেয়, কার জি খরচ আছে।
তারপরে এই যে মার্কেটিংয়েরও তো একটা কস্টিং আছে,
এটা যদি বিবেকহীনতার মতো প্রশ্ন করেন আপনারা যারাই আছে তারা, আপনার যারা আমাদের রয়্যাল কাস্টমার বা আমাদেরকে ভালোবাসেন তারা এই জিনিসটা করেন না। যারা দোকানদার আছে মানে কম্পিটিটর আছে, হ্যাঁ রাইট, তারা এই জিনিসগুলো বিভ্রান্তে ছড়ায়।
তারা আসলে এই জিনিসগুলো নিয়ে আসলে বলে, হ্যাঁ রাইট রাইট রাইট।
এজন্য এই রাউটারগুলো নিতে পারবেন মাত্র তেইশশো টাকা। তারপরে যারা আরেকটু বাজেট বেশি আছে তারা কিন্তু আর্সার সি চৌষট্টি এই রাউটারটা নিতে পারেন। এটা খুবই ভালো মানের রাউটার।
এটা তো আপনি নিজেও ইউজার না ভাই?
জি, আমি নিজেও ইউজ করি এটা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা গিগাবাইট, ফুল গিগাবাইট এবং ডুয়েল ব্যান্ড। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়।
মানে ভাইয়ারা যেহেতু আসলে অফিস তারপর শোরুম অনেকগুলোতে আছে, তা আমি আসলে ভাইয়া একটা জিনিস আপনাদেরকে বলি, কয়েকটা রাউটার কিন্তু ভাইয়ারা ইউজার, এই একটা, এই একটা, তারপর হচ্ছে এই যে একটা, এই কয়েকটা, এই তিনটা রাউটারের মধ্যে কিন্তু ইউজার।
হ্যাঁ রাইট, জি রাইট, জি, এই রাউটারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তারপর আরেকটা টেন্ডার ভিতরে আসি। টেন্ডার ভিতরে এই যে ডুয়েল ব্যান্ডের একটা রাউটার আছে, এটা হলো আপনার খুবই সুন্দর একটা রাউটার, এসি ফাইভ, খুবই সুন্দর একটা মডেলের রাউটার, সিক্স ডিবাই করে চারটে এন্টেনা আছে।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একুশশো টাকায়।
এটা তো অনেক চলে ভাই,
জি, এটা একে মুড়ির মতো চলে ভাইয়া এটা, কারণ
এটার চাহিদা অনেক বেশি, বাজার একটু কম আছে এই মুহূর্তে, তো প্রাইসটা মনে হয় একটু বেড়েছে, আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন, কারণ
জি জি, আর ভাই অলরেডি কিন্তু চায়না থেকে মাল আসা বন্ধ হয়ে গেছে, প্রত্যেকটা প্রোডাক্টে হ্যাঁ
লাস্ট বছরের শেষ দিকটা একটু চায়না কিন্তু অনেকটা অফ হয়ে যায়।
অফ হয়ে যায়, এমনকি এই যে অগ্নিকাণ্ডের কারণে দেখা যায় আরও এই ইফেক্টটা পড়ছে।
এই যে লাস্ট যে কার্গোটা ইয়া হইলো, অনেক প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ রাইট। আমার কাছে যতদিন পর্যন্ত স্টক আছে ইনশাল্লাহ আমি আমার ভিউয়ার্সদেরকে এই প্রাইসে দিব। এটা নিতে পারবেন মাত্র একুশশো টাকা।
লাস্ট কিন্তু অনেক প্রোডাক্ট নষ্ট হয়েছে, তো একটু প্রোডাক্টের শর্ট আছে মার্কেটে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। তারপরে এই যে গিগাবাইটের রাউটার যদি নিতে চান টেন্ডার ভিতরে, জি হ্যাঁ এসি টেন, এটাও কিন্তু অরিজিনাল হলোগ্রাম সহ।
ওটার বড় ভাই তো না, এটা এসি টেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হলোগ্রাম সহ, এটা আমাদের যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলার ওইরকম কিছু নাই।
ওই দিন আমি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে এটা সুনাম শুনতেছিলাম, অনেক ভালো চলছে বলে এটা,
রাইট, জি, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
অনেক, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় গিগাবাইট রাউটার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
তারপর আপনাদের বাজেট যদি ভালো থাকে, নন কমপ্লেন একটা রাউটার নিতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই আর্সার C eighty six.
হুম হুম তাহলে কোনটা দিবেন? Eighty six ভাই, এটা এই রাউটারটা আচ্ছা যদি নেক্সট জেনারেশন নিতে চান তাহলে ওয়াইফাই সিক্স নিয়ে যান, আর যদি বলেন যে না ভাই এমবিপিএস বেশি লাগবে তাহলে এটা নেন।
জি, এই রাউটারটা আর একটা হলো ভাই ওয়াইফাই সিক্স, এই দুইটা রাউটার ওয়াইফাই সিক্স, রাইট, তাহলে ওইটা নিতে পারেন। জি, এটা বড় একটা রাউটার, আপনার সবগুলোর সাথে হ্যাঁ হ্যাঁ কভারেজটা বেশি দেয়।
এটা আবার এটা আবার কভারেজ বেশি দেয় না,
এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই দুইটা রাউটারই মাত্র চার হাজার টাকা, দুইটাই চার হাজার।
দুইটাই চার হাজার। ওকে, আর কোনো রাউটার কি দেখানো বাকি আছে ভাইয়া?
এই দুইটা রাউটার আমরা দিচ্ছি একে ফ্ল্যাট ডিসকাউন্ট। তারপরে একটা জাতীয় ক্রাশ রাউটার আছে আর্সার সি সিক্স,
এটা তো ক্রাশ না, জাতীয় টিপি লিঙ্কের জাতীয় রাউটার, মানে জাতীয় ক্রাশ তো বলবোই, সাথে টিপি লিঙ্কের সবচেয়ে বেশি বিক্রিত এই রাউটারটা, এই মডেলটাই সি সিক্স মডেলটা মনে রাখবেন
রাইট, জি জাতীয় ক্রাশ এই রাউটার, রাইট, এই রাউটারটা যে এই জি সি সিক্স, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়,
ভাই। আজকে তো প্রাইসটা একটু কমাইছেন, যাক একটা একটা দিক একটা দেখলাম যে সেটা হচ্ছে কোনো দিক থেকে যদি প্রাইস বেড়েও যায় অন্য দিক থেকে কিন্তু ভাই একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করে, দেখা যায় কাস্টমাররা যাতে একটু হলেও স্ত্রী নিঃশ্বাসটা ফেলতে পারে।
একেবারে। হুম হুম জি, রিজনেবল প্রাইসে জি নিতে পারেন। আর আমি ভিডিও শুরুতে এবং মাঝেও আমি এই বিষয়গুলো ক্লিয়ার করে দিছি যে কিসের জন্য এগুলো হয়। তারপরে যারা চাচ্ছেন যে এখন এর সামনে কিন্তু ঝড় বৃষ্টি বা আদার্স কোনো সমস্যা থাকতে পারে, বা আপনি ফ্রিল্যান্সিং করেন বা আপনার সবসময় নেট লাগে বা অনলাইনে ক্লাস করেন, গেলেও রাউটার জি নেট চলবে, তাহলে এই ইউপিএসটা নিতে পারেন।
মানে আপনি চান কারেন্ট গেলেও আপনার নেট না চলুক, এক কথা এটাই হচ্ছে মেন কথা।
এটা খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, এক বছর ওয়ারেন্টি আছে ভাই, কোয়ালিটিফুল ভাই।
এমনি কোয়ালিটি ফুল কিন্তু একটা জিনিস।
আমার এই জায়গায় আসবে, আসার পরে একটা একজনের দেখা যায় এক হাজার টাকাও যে নিয়ে আসে, এই এক হাজার পিস টাকার পিছনে ভাই গল্প আছে অনেক।
হুম হুম
এই এক হাজার টাকাটা যখন আপনি মাঠে নামবেন, হয়তোবা আমাদের ইয়াং মতো যারা ছেলেরা আছেন তারা ওইভাবে বুঝবেন না, কিন্তু এটার পিছনের যে গল্প, এই গল্প শুনলে অবশ্যই আপনি কেঁদে দিবেন।
মানে আপনার বাবাকে জিজ্ঞাসা করলে হয়তো বুঝতে পারবে।
এর জন্য রাইট, এর জন্য আমরা চাই না যে আমাদের কাস্টমারগুলো কিছু টাকা কমের কারণে একটা ডুপ্লিকেট প্রোডাক্ট বা এমন একটা প্রোডাক্ট কিনুক যে প্রোডাক্টটা খেয়েছে আলটিমেটলি স্যাটিসফাই না।
হুম
এই জন্য আমরা সর্বদা চেষ্টা করি মার্কেটে বেস্ট প্রোডাক্টটা আনার, দরকার হলে দুই একশো টাকা বেশি যাক বা এই যাক, যাতে করে আমার কাস্টমাররা হ্যাপি থাকে যে ভাই একটা প্রোডাক্ট দিয়েছেন খুবই ভালো।
হুম রাইট,
কারণ আমাদের এই বিজনেস তো শেষ না, ইনশাল্লাহ পরবর্তীতে আরোগুলো আসতেছে, আপনার এই চ্যানেলের সাথে থাকলে আপনার এগুলো দেখতে পারবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন।
যে এটা রাইট, জি এইটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন।
অনেক আপডেট কিছু নাসির ভাই আপনাদের জন্য আনতেছে ইনশাল্লাহ,
আপনারা যারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব। যেহেতু প্রাইস নিয়ে অনেকেই একটা কথা বলেন, এর জন্য আশা করি কথা বলেন।
বেস্ট প্রাইস। ভাই অনেকেই আসলে আপনার এই ফোন দিয়ে আসলে খুঁজে, বাট কলটা তো আপনি ধরেন না মনে হয়।
জি জি ভাই, আমার ছোট ভাই আছে, ইনশাল্লাহ তার সাথে কথা বলবেন, আমার ভাই ও এবং জি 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 আমার সাথে কথা বলাও যা, আমার ছোট ভাই বা ফ্রেন্ড বলতে পারেন, ওর সাথেও কথা বলা যায়।
মানে দেখা যায় আপনি তো ব্যস্ততার মধ্যে থাকেন, তো দেখা যায় কল সেন্টারে তো আরেকজন, মানে বিজনেস তো আপনার, সেটা হচ্ছে কথা।
জি জি রাইট জি।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ভাইদের কাছ থেকে নেওয়ার জন্য, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে।
এছাড়া এছাড়া আমাদের কাছে অনু আছে, ডিবিসির অনু আছে, টিপি লিঙ্কের অনু আছে, আপনার সি ডাটার অনু আছে, যারা রাউটারের সাথে অনু নেবে।
একটা অনু কিন্তু বেস্ট লাগে, এটা হচ্ছে কথা।
রাইট, আপনার দেখা যায় আমি বরাবরই এই উদাহরণটা দিয়ে থাকি যে আপনার বোতলের ক্যাপাসিটি এক হাজার এক কেজি, তারপর আপনার ঘি আনছেন পাঁচ কেজি, আপনি ভাই যতই ঢালেন কিন্তু ঘিগুলো এক কেজি ভরে তারপর কিন্তু পড়ে যাবে।
হুম পড়ে যাবে।
আমরা অধিকাংশ কি করি, আমরা কিন্তু রাউটার লাগাই ভালো, কিন্তু অনুটা যেটা নেটটা ক্যাপাসিটি দিবে মানে একটা ট্রান্সফার করবে সেটার দিকে আমরা লক্ষ্য রাখি না।
হুম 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 যেহেতু ফাইবার একটা ট্রান্সফার হয়ে যায়, অনু থেকে কিন্তু রাউটারে যায়, অনু থেকে রাউটার হয়ে পাস হয় এটা ছড়িয়ে দেওয়ার জন্য, তো সেটাই হচ্ছে অনুর কাজ।
জি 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 রাইট জি। আমাদের আমাদের এই ভিডিওর সাথে থাকেন, আমি একটু অন্যভাবে আপনাদেরকে দেখাই যে আমাদেরকে একটা কোম্পানি, আমার নিজস্ব, যেহেতু আমরা নিজেরাই রাউটার বিজনেস করি, একটা কোম্পানি দেখেন একটা অনু দিছে, এই অনুটা, এটা অনুটার কিন্তু মা বাপ নাই, দেখছেন এই অনুটার কিন্তু মা বাপ নাই।
মা বাপই নেই
আর এটা এমন হালকা, আমি যদি আপনাকে ডাইরেক্টলি সরাসরি দেখাইতে পারতাম তাহলে বুঝাতে পারতাম, এমন হালকা, মানে অনু তো হালকা হয় ঠিক আছে, কিন্তু এত পরিমাণ হালকা যে এটার ভিতরে যে কিছু আছে এইটাই বোঝা দেয়।
তাহলে আসলে বুঝতে পার। হুম হুম
এর জন্য আপনি সবসময় চেষ্টা করবেন যে যারা অনু দেয় তাদেরকে বলবেন ভাই আপনার এক হাজার টাকার অনু দেওয়ার দরকার নাই, আপনি ডিবিসির অনুটা নিয়ে যান, আশা করি জিবিসির অনু যে জায়গায় থেকে কেনেন এক বছর ওয়ারেন্টি সহ ভালো মানের একটা অনু কিনতে পারবেন মাত্র নয়শো টাকা দিয়ে।
মানে অ্যাটলিস্ট আপনার এটা থেকেও ভালো হবে। হ্যাঁ,
রাইট, যে এটা থেকেও ভালো হবে।
রাইট,
এর জন্য আপনি সর্বদা চেষ্টা করবেন ব্র্যান্ডের অনুগুলো নেওয়ার। আমাদের সাথে রাউটারের সাথে যদি অনু নেন ইনশাল্লাহ বেস্ট একটা ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আমাদের ভিডিওটা যারা দেখে আসছেন তারা বরাবরই জেনে থাকেন আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং অরিজিনাল। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনার মনে হয় ডুপ্লিকেট পাই, আপনি চ্যালেঞ্জে আসেন বা আপনারা জানি যে ওই সময়টা আপনাদের নাই, যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের পাঁচ লক্ষ টাকা জরিমানা আমরা ই করছি যে তাকে পুরস্কার দিয়ে দেবো আর কি।
ওকে ওকে। তো যারা আসলে অর্ডার করবে কীভাবে করবে একটু দর্শকদের বলে দেন।
যা অর্ডার করতে চান তাদের করে অর্ডার করার প্রসেসটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, এতটুকুই, যে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকি টাকাটা পণ্যটা হাতে পেয়ে তারপর দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো আয়োজন। আমাদের বিগত চ্যানেলটাকে যেভাবে ভালোবেসেছেন ইনশাল্লাহ আশা করি এই চ্যানেলটাকে সেভাবে ভালোবাসা দিবেন এবং নাসির ভাইকে সাথে সাথে সবসময় পাওয়ার জন্য চ্যানেলটার সাথে থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।